নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ৭৪তম অধ্যায়ে
রাজা দুষ্মন্তের শকুন্তলা প্রত্যাখ্যান পর্বের চতুর্থ অংশ শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। রাজার কথা শুনে শকুন্তলা বললেন, হে মহারাজ, সর্ষে সমান দোষ দেখতে পাচ্ছ, কিন্তু বেল সমান নিজের দোষ দেখতে পাচ্ছ না। মেনকার থেকে আমার জন্ম উৎকৃষ্ট। মেনকা দেবগণের মধ্যে গণনীয়া এবং আদরণীয়া। অতএব তোমার জন্মের থেকে আমার জন্ম অনেক উৎকৃষ্ট, তাতে কোনো সন্দেহ নেই। আরও দেখো, তুমি কেবল পৃথিবীতে ভ্রমণ করো, আমি পৃথিবী এবং অন্তরিক্ষ উভয় স্থানেই গমন করতে পারি। অতএব আমার এবং তোমার প্রভেদ সুমেরু ও সর্ষের প্রভেদের মতো। আমার এমন প্রভাব আছে, আমি ইন্দ্র, যম, কুবের, বরুণ প্রভৃতি দেবগণের ভবনেও অনায়াসে যাতায়াত করতে পারি। হে মহারাজ, আমি এখনই এই স্থানে দৃষ্টান্ত দেখাচ্ছি, শোনো, রুষ্ট হইও না। দেখো, কুরূপ ব্যক্তি যে পর্যন্ত আয়নায় নিজের মুখ না দেখে ততক্ষণ নিজেকে সর্বশ্রেষ্ঠ রূপবান মনে করে, কিন্তু যখন নিজের বিকৃত মুখ দেখতে পায় তখন নিজের এবং অন্যের রূপের প্রভেদ জানতে পারে। যে ব্যক্তি অত্যন্ত সুশ্রী সে কখনো অন্যকে অবজ্ঞা করে না। যে অধিক কথা বলে লোকে তাকে মিথ্যাবাদী এবং বাচাল বলে। যেমন শূকর নানাবিধ সুখাদ্য মিষ্টান্ন পরিত্যাগ করে পুরিষ ভক্ষণ করে, অর্থাৎ নোংরা আবর্জনা ভক্ষণ করে, তেমনি মূর্খ লোকেরাও শুভ কথা শুনলেও শুভ কথা পরিত্যাগ করে অশুভ কথাকেই গ্রহণ করে থাকে। আর হংস যেমন সজল দুগ্ধ থেকে অসার জলের অংশ পরিত্যাগ করে দুগ্ধরূপ সারাংশ গ্রহণ করে, তেমনি পণ্ডিত ব্যক্তিরা সকল লোকের শুভ কথা শুনে তা থেকেই শুভ বিষয়টাই গ্রহণ করে।
সজ্জনেরা পরের অপবাদ শ্রবণ করে অত্যন্ত বিষণ্ণ হয়, কিন্তু দুর্জনেরা পরের নিন্দা অপবাদ শুনে অত্যন্ত সন্তুষ্ট হয়। সাধু ব্যক্তিরা মান্য লোকেদেরকে সংবর্ধনা করে যেমন সুখী হন, অসাধু ব্যক্তিরা সজ্জন বা সাধু লোকেদের কেবল নিন্দা করে, কিন্তু সাধু ব্যক্তি অসাধু ব্যক্তির নিন্দা শুনেও কখনো তার নিন্দা করে না। যে ব্যক্তি স্বয়ং দুর্জন, সে সজ্জনকে দুর্জন বলে, এর থেকে হাস্যকর আর কি আছে? যে ব্যক্তি নিজেই পুত্র জন্ম দিয়ে তাকে সমাদর করে না, দেবতারা তাকে শ্রীভ্রষ্ট করুন এবং অভীষ্ট লোক যেন কখনোই প্রাপ্ত হতে না পারে। পিতৃগণ পুত্রকে কুল এবং বংশের প্রতিষ্ঠা এবং সর্বধর্মোত্তম বলে নির্দেশ করেন। অতএব পুত্রকে পরিত্যাগ করা অত্যন্ত অনুচিত কার্য। ভগবান মনু বলেছেন, হে রাজন, সত্যই পরম ব্রহ্ম। সত্য প্রতিজ্ঞা প্রতিপালন করাই পরম উৎকৃষ্ট ধর্ম। অতএব তুমি সত্য পরিত্যাগ করো না। আর যদি তুমি মিথ্যার অনুগামী হয়ে আমাকে অশ্রদ্ধা করো, তবে আমি নিজেই এই স্থান থেকে প্রস্থান করছি। তোমার সঙ্গে আর কখনো আলাপ করব না। কিন্তু হে দুষ্মন্ত, তোমার না থাকাকালীন আমার এই পুত্র এই শশাগড়া বসুন্ধরা অবশ্যই রাজা হয়ে প্রতিপালন করবে, তাতে কোনো সন্দেহ নেই। আজ মহাভারতের আদি পর্বের ৭৪তম অধ্যায়ে
রাজা দুষ্মন্তের শকুন্তলা প্রত্যাখ্যান পর্বের চতুর্থ অংশ
এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।